ও বন্ধু, তোর কলা বাদুরে খাইলে, আরে বন্ধু তোমার কথাই মনে পড়ে, দেখলে তোমার মনের আগুন ফুরাইয়া রোগে রে, তোমার জন্য পান কান্দে রে।
আহা হা আহা হা হা।
আরে বন্ধু রে, আরে ও বন্ধু,
আলামিন, এবার মনে হইতাছে খেত ভালো দানি হবো, বুঝছস?
ইনশাল্লাহ সোনার ফসল, একবারে সোনার ফসল হবো।
হরে খেত দান একশো একশো দান হবো রে।
হইতাছে খেত ফসল ভালো হবো, কি কস?
হরে খেত ফসল ভালো হবো, কি করবো বুঝছ? আর আমরা গরিব মানুষ, আমার এই ফসল লাগে খাওয়ান লাগবো বুঝছ? এই ধান টান যদি ফসল তাহলে গৃহস্থের মালিকটা খুশি হবো, আমার কটা বাড়াই টাকা টাকা দেবো।
আর কি টিহা দেবো ক, দিলে কি আর না দিলে কি, আমরা কামলা, আমরা কাম করে খাওন লাগবো, বুঝছস?
হরে তুই ঠিকই কইছর, আমার কাম লয় বুঝছ, একটা বিপদে পড়ে গেছি গা বুঝছ।
কাম কর, কাম কর। হ্যাঁ
আমার কাম ছাড়া আমার ফেটা বাদ যাইতো না, কি করুম যাবো। হুম
হ্যাঁ কামলার বাচ্চা, কাম কর ভালো হবে। সারাদিন ক্ষেতের মধ্যে ঘান আর বগর বগর করে সারাদিন কাটিয়ে দিছিস, তো গান করবি কোন সময় আর ক্ষেত লাগাবি কোন সময়? তাড়াতাড়ি ক্ষেত লাগা। যদি ভালোভাবে ক্ষেতে ধান লাগানো না হয় একটা টাকা তোদের দেওয়া হবে না, আজকে না খাওয়ায় রাখতে হবে তোদের।
দেখ, আপনার চিন্তা করেন না যে আমরা কাজ ঠিক করে করতেছি, আমরা গানও করবো কাজও করবো, আপনি চিন্তা করেন না যে আমরা বেতন ঠিক মতন দিয়েন, আমরা গরিব মানুষ।
এখন মালিক রত খেয়া পাইস না, বুঝছস না? মালিক এমনি কিন্তু কাটতার আছে, যদি মনে কর রাগে আমাকে যদি বেতন না দেয়, সন্ধ্যাবেলা বেটা বাজার করে বাইক বাজার নিউন লাগবো, নাইলে আজকে বেটা বাদ যাইতো না, বুঝছস? কাম কর, কাম কর, মুখ বন্ধ করে কাম কর।
ঠিকই কইছ।
হ্যাঁ হ্যাঁ দোস্ত তো ঠিকই কইছে বুঝছ, আর কাম যদি ঠিক মতন না করে মালিক যদি টাকা যদি না দেয় বাচ্চাটা ভবনা না খাই থাকবো। কাম কর পেশার কামায়।
মনে কর গরিবের কপাল, বুঝছস না? কাম না করলে বাদ যাইতো না, কর।
হ্যাঁ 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 না না
হ্যাঁ,
ইস
গেল,
নিচে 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 ইস
হ্যাঁ গেল।
ইস দোস্ত আইডিয়া আছে রে, কে জানে কাম মারছে দোস্ত।
দেখো তো, দেখো তো,
আরে আরে হুন, আমরা গরিব গরিব মানুষ, বুঝছিস? কাম কাজ করলে পোকামাকড় একটু কাম উঠতে দেয়, ও কিচ্ছু হতো না, তুই কাম কর, ঠিক হয়ে যাবো, কর।
এটা কি কস, আমি আর কাম করাতেন বেদনা।
হ্যাঁ কাম কর, কাম কর।
এই সঠিকভাবে কাম করস তাকে, ক্ষেতের ভিতর পোকামাকড় আগাছালো তো থাকবে, এই জন্য এইভাবে কাজ করবি। কাজ ভালোভাবে করলে টাকা দিব, নয়তো টাকা আজকে নিতে পারবি না।
রে আমার কোমরে ব্যথা রে, আমি আর পাইতেছি না।
তোমার আবার কমরে কি হলো কাকু?
ও আমি আর পাচ্ছি না রে।
এ গো, তোমার কমর দেখি আসলে বেঁকে গেছে, খারাপ।
আহ আরে।
ওরে বাবা রে, তুই তো আরো বেদনা বাড়াই দিলি বেটা। হ্যাঁ,
এই কাম করো চাচা, কাম করো,
আরে বেদনা আরো বাড়াই দিছে
এ
গরিব মানুষ,
রে।
কাকু কিচ্ছু হবো না, কিচ্ছু হবো না, তুমি সোজা হও, সোজা হও, সোজা হও, সোজা।
গরিব মানুষ, বেদনা লে কাম করো না, কাম করো।
ওরে বাবা, আসলেই তো হবে না, আসলে তো খারাপ আর পাইতেছে না।
আহা, ও হো রে, কোমরে ব্যথা হয়ে গেছে রে। ও
এই ফকিরের বাচ্চা, কাজ করস টাকা ভালোভাবে, যখনই আসি তখনই দিদি তোর বিভিন্ন প্রকার সমস্যা। তোরা কি কাজ করবি না সঠিকভাবে?
আরে না,
না করলে খেতে থেকে উঠা যা।
কোমরে ব্যথা।
তোদের কাজ করতে বিষয়টা কি? তোদের কাজ করলে করবি, না করলে ক্ষেত থেকে চলে যা।
আরে হুজুর,
স্যার কাকার কোমরে অনেক বেদনা হয়ে গেছে কাম করতে করতে।
কাকার কোমরে তো এতক্ষণ ব্যথা ছিল না, ব্যথা তো কেবল আমার এদিকে শুরু হয়েছে।
ও হো হো, না না না, আসলে গো বেদনা।
ব্যথা তোমার বয়স হয়েছে, বাড়ি চলে যাও। চাকরি নিয়ে সঠিকভাবে পয়সা থাকবা, খেতে আসার কোনো দরকার নাই, বাড়িতে চলে যাও।
আরে বেটা খাবো কি রে? হ্যাঁ
তোমাদের রোয়া লাগাই
আবারে তুই তো এটা বুঝবি না সংসার চালানি কি কষ্টটা।
কাকু আমার মনে বিষাক্ত কোনো হচ্ছে কামড় দিছে বুঝছো, আমি আর কাজ করার হইতাছি না, মানে আমি যে কি করবো, আমার আর কি করবো লাগবো দেওয়া আছে না, যাতো কি হইছে।
হ্যাঁ আহা, এটা তো ভয়ঙ্কর একটা কামড় দিছে রে পোকায়।
ইস ইস,
ইস রে বাবা, তুই অনেক কেমনি করবি এটা অন্ত? আরে এটা কোনো ব্যাপার না, এটা কত জন কামড় দেয়, এটা ঠিক হয়ে যাবো। চলো পানির মধ্যে হাত দিলে ঠিক হয়ে যাবো।
কি কি করবো কাকু দেওয়া হয়েছে।
আর কিছু হইব না রে বাবা, এটা ঠিক, আর তো নাকি এটা কাম করো ঠিক হয়ে যাবো। এটা কত গরিব মানুষের এটা কামড় দিলে কিছু হয় না, আল্লাহ রহমত করবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
করো করো, কাজ করো, কাজ করো, সমস্যা নাই, কাজ না করলে।
সবাই
কতক্ষণ ধরে তোদের নাটক দেখতেছি, তোরা কি নাটক কি করবি? তোদের নাটক দেখার সময় নাই, তোরা এখান থেকে ফুট, নয়তো কাজ কর ভালোভাবে, একটা কিছু কর। আর কাকু তুমি সঠিকভাবে কাজই করতেছো না, ওর হাতে কি হয়েছে ওইটা নিয়ে তুমি সারাদিন চিন্তা করতেছো। কাজ করলে করো, না করলে চলে যাও।
আঙ্গর মতো গরিব আল্লাহ যে কি আর লেগে বানা বুঝছার, এটা খুব বিপদ আছে বুঝছার। আমি কাম কাজ করে মানুষ খাইতে হ, এই এত দুঃখ করলে কাম কাজ করে খাইতেছি, আর এই বিষয়টা নেবে আমি আর কাম করা হইতাছি না বুঝছার। আমার যেমন হোক ধরে আমার কোনো জায়গায় হসপিটালে নিয়ে যায়, আমি আর কাম করা হইতাছি না।
কি হয়ে গেল কাকু?
কি হ্যাঁ বেটা তো এটা চলো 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 হাসপাতালে নিয়ে যাই, কিছু মালিকের টাকা নিয়ে চলো যাই, মালিকের কই পরে হসপিটালে।
রইছে কি? চলো তো দেখি, উপরে চলো তো দেখি। কাকু চলো চলো তাড়াতাড়ি চলো।
চলো চলো হাসপাতালে চলো, হাসপাতালে চলো। আহ আরে জোরো জোরো পড়িয়ে গেল। আহ
ও পাইতাছি না আর, ইস তাড়াতাড়ি লয়ে যা আমার রে।
আহ আহ
ইস কাকা।
কাকু ওরে তো জরুরি ডাক্তার বলে নিউন লাগবো, আমার কাছে তো নাই।
না হ্যাঁ তো মালিকের যাই টাকা দিতে। আহা মালিকের কও, চলো চলো মালিকের কাছে যাই।
চলো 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 চলো, এটা এমনি থাক থাক থাক, আমরা আইতেছি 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 আইতেছি, মালিকের কাছে যাই।
এটি থাকেন থাক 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 থাক, মালিকের ওই মালিক
ক্যামেরা ক্যামেরা ওদিকে, ক্যামেরা, চলো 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 চলো, অনেক দেরি হয়ে গেছে। কাকু কাকু, ওই যে মালিক,
মালিক মালিক ওকে একটু চিকিৎসা করে নেবো, ওখানে টাকা দিন, পোকায় কামড় মারছে।
মালিক ওরে কিসে জানে এটা কামড় দিছে, বিষাক্ত কিছু একটা নিশ্চয়ই। ও অজ্ঞান হয়ে গেছে, ওর এখন হাসপাতাল আনলে বাঁচান যাবো না মালিক। তাড়াতাড়ি জলদি কিছু টাকা পয়সা লাগবো, আমগোর পকেট খালি, কিছু ব্যবস্থা করেন। আমগোর তো সন্ধ্যাবেলা টাকা দিবেনি, ওখান থেকে কিছু টাকা আমাদেরকে দেন, ওকে ডাক্তার কাছে আমরা নিয়ে যাই।
ওই ফকিন্নির বাচ্চারা, চাষার বাচ্চারা, সারাদিন খেতে খামারে কাজ করিস না, এখন আসছিস টাকার জন্য আমার কাছে, তোদের টাকা দেবে না। যা যা এখান থেকে।